আবারও চলে এলাম একটা রেস্কিউ ভিডিও নিয়ে। চলুন কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে। খুব জঙ্গল ছিল, জঙ্গলটাকে কেটে পরিষ্কার করে দেওয়া আছে, কিন্তু আগে ভিডিও করা সম্ভব হয়নি। এইখানে সাপটি ছিল।
মুখের দিকে লাইটটা মার, তবে তো দেখতে পাবি।
টেকনিক্যাল কিছু ইস্যুর কারণে স্নেক ধরার ভিডিওটা দেখাতে পারলাম না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আনন্দ কোথায়?
এই তো দাদা দেখ, কেউ সরিয়া
এটা দক্ষিণ শিবপুর মনসাতলা, আনন্দ প্রামাণিক আমার পাড়ারই ছেলে। ও মনসাতলা একটা দোকান আছে, ও দোকানের পাশে ঘুরছিল সাপটি। ও তৎক্ষণাৎ খবর দিয়েছিল। সাপটিকে এসে একটি ভাই খুব হেল্প করলো আমাকে। নিচে অনেক কষ্টের কাজ ছিল, কোদাল দিয়ে যথেষ্ট খুঁড়েছে, আমার সঙ্গেই ছিল। ও হেল্প না করলে হয়তো সাপটিকে আমি রেস্কিউ করতে পারতাম না। ধন্যবাদ ও ভাইটিকে। ধরে রাখ। কি নাম দাদা ভাই? শ্রীকান্ত ভাই আমাকে হেল্প করলো অনেকটা, ওই খুঁড়ে দিয়েছে, নাহলে হয়তো সম্ভব হতো না। যাক, thanks, special thanks ভাইকে, শ্রীকান্ত ভাইকে। আর সাপকেও মারবেন না, সাপকে বাঁচান। আর এই টেকনিক দয়া করে কেউ অবলম্বন করতে যাবে না চট করে কিছু না জেনে। সাপ ধরা কেবলমাত্র সাহস, অন্য কিছু নয়। আর কিছুটা টেকনিক অবলম্বন করতে হয়, তাছাড়া অন্য কিছুই নেই। শুধু সাহসের উপর ভর করেই সাপ ধরা।
সরিয়া সরিয়া সাইকেলে
এইবার খাওয়াটা তুলবে, এইবার মাল খাওয়াটা তুলবে।
তোর সহযোগিতায় হেল্প।
সামনে চলছে,
আরে
সামনে চলছে। তুই তো উঠতো ফান্ডা কিরম চলছে ভালো।
ও তো নাক যদি বইয়ের সেই সাপটারই এতদিন পর পাওয়া গেছে।
এখন আনন্দ গোখরো সাপ।
মুখ বার করে
এই ছোট ডিবাই হবে নি।
হবে হবে। অনেক করছে।
আমি
ভয় পাই কিন্তু তবু দেখবি।
যত উপর দিকে উঠবে
কেমন
সে তার গার কাইটা বার করার জন্য চেষ্টা করে, কিন্তু পারবে না, রাখি রাখতে হবে। ডিবাটা ছোট হয়েছে, ডিবা ছোট হয়েছে, বড় ডিবা করো।
ওদের কাছে একটা ডিবা বাঁধো,
এর কাছে আছে দেখ, অলোকেশের কাছে আছে দেখ।
অলোকেশের কাছে একজন যাও না। আরে বড় ডিবা নেই, আমি দিচ্ছি তো।
এ ডিবাটা খড়ি অনুযায়ী হটেনি, সে চাপে চাপ দিতে হবে। নিচে রাখে অনেক দূর।
কালকে দেখবি মোবাইলের স্ট্যাটাস ভিডিও
সরিয়ে যাও, সরিয়ে যাও।
একটু ঝুলিয়ে রাখলে না ওর কিরা একটা ইয়ে করে ছাড়িয়ে
এদিকে আয়,
নিচের দিকে মুখ করে দা, নিচের দিকে মুখ আছে দা।
ঠিক আছে, উপর দিকে হয়েছে।
অরূপদার।
মুখ উপর দিকে আছে, মুখটা উপর দিকে আছে।
তাও ঠিক আছে।
ওই তো মুখ।
সকালবেলা থেকে।
সকালবেলা।